দেখো আমার দিদি ওখানে কি করছে, চলো দেখা যাক দিদি ওখানে কি করছে। এই তুই কি করছিস রে এটা?
আজকে আমাদের ফ্রাইড রাইস হবে, চিলি চিকেন হবে।
কার জন্মদিন? তোর জন্মদিন নাকি?
এখানে কারোর জন্মদিন না, আমরা খেতে ইচ্ছা করেছে তাই আমরা খাচ্ছি। এটা এখন দেখাস না, এটা এখনো রেডি হয়নি, বুঝলি?
আমরা আবার রেডি না হলে সব কিছু দেখাই না।
হ্যাঁ,
এখানে আছে টমেটো আর এটা কি ধনে পাতা কুচি, আলু ভাজা, দেখো কাজু আর কিশমিশ, এটা কি কি ক্যাপসিকাম, বিন আর গাজর। আর এখানে হচ্ছে রাইসটা আছে। তো দেখো এখানে কি বানাতে চলেছে, চলো দেখা যাক।